নমস্কার, হরে কৃষ্ণ। আজকে একটা সুন্দর বিষয় নিয়ে আলোচনা করব। ওং ব্রাহ্মণায় নম। ব্রাহ্মণদের গলায় যে পৈতা থাকে, সেই পৈতায় কটা সুতো থাকে? ওই ব্রাহ্মণদের পৈতায় কিন্তু নটি সুতো থাকে। নটা সুতোর নটা গুণ থাকে বলে নবগুণে ব্রাহ্মণ। কিন্তু সেই গুণগুলো কী কী, আসুন সবাই মিলে একবার জেনে নিই। সম, দপ, তপ, শৌচ, ক্ষান্তি, আর্জনং, জ্ঞানং, বিজ্ঞানং, আস্তিক। সম, সম মানে সমান। যে ব্রাহ্মণ হবে সে সবাইকে সমান চোখে দেখবে। কে উচ্চ, কে নিচ, কে সূচি, কে মুচি, ব্রাহ্মণের কাছে কোনো ভেদাভেদ রাখলে হবে না। দম, দম মানে দমিয়ে রাখা বা দমন করা। নিজের দেহের সমস্ত ইন্দ্রিয়কে সকল সময় দমন করে রাখতে হবে। তপ, তপ মানে তপস্যা করা। যে ব্রাহ্মণ হবে তাকে মাঝে মধ্যে তপস্যা করতে হবে। শৌচ, শৌচ মানে পবিত্রতা। মন এবং দেহটাকে সকল সময় পবিত্র রাখতে হবে। ক্ষান্তি, ক্ষান্তি মানে ক্ষমা করা। ক্ষমা হচ্ছে পরম ধর্ম। তাই যে যা অপরাধ করুক ব্রাহ্মণের চোখে সেই অপরাধ দেখলে হবে না। সবাই ক্ষমা দৃষ্টিতে, সবাইকেই ক্ষমা দৃষ্টিতে দেখতে হবে। আর্জনং, আর্জনং মানে সরলতা ভাব। সকল সময়ে নিজের ভেতরে একটা শিশুর মতন সরলতা ভাব রাখতে হবে। জ্ঞান, জ্ঞান মানে জ্ঞানের উপর আর আরও জ্ঞান, যারে বলে চৈতন্য জ্ঞান। ভিতরে মৌনভাব রেখে চৈতন্য জ্ঞান থাকতে হবে। বিজ্ঞান, বিজ্ঞান মানে সর্বশ্রেষ্ঠ জ্ঞান, যেটাকে গীতা ভাগবতের জ্ঞান। যে ব্রাহ্মণ হবে তার ভিতরে গীতা ভাগবতের জ্ঞান সম্পূর্ণরূপে থাকতে হবে এবং সেই জ্ঞানটাকে কাজে লাগাতে হবে এবং সকল জায়গায় বিস্তার করতে হবে। আস্তিক্য, আস্তিক্য মানে যার মধ্যে ধর্ম মানে বা ধর্মের প্রতি অটুট বিশ্বাস, যাদের ভিতর বেশি বেশি পুণ্য স্বীকৃতি থাকে তাদের বলে আস্তিক্য। ব্রাহ্মণদের ভিতর এইটা অবশ্যই অবশ্যই থাকতে হবে। আর যারা ধর্ম মানে না, ধর্মের প্রতি কোনো বিশ্বাস নাই, তাদের বলে নাস্তিক। এই গুণগুলো যার মধ্যে থাকবে সেই ব্রাহ্মণ। কিন্তু যদি এই গুণ আর জ্ঞানগুলো কোনো একজন ব্রাহ্মণের ভিতর না থাকে, সে কিন্তু ব্রাহ্মণই নয়।